ভয় করছে, বড্ড অন্ধকার। ভজ্জুকে ডেকে দিই। ছি ছি উল্লাস, ভয় করতে লজ্জা করছে না? আচ্ছা, আমি নিজে যাচ্ছি। আর তো রাত নেই, পূব দিক উজ্জ্বল হয়েছে। ও ঘরে বিছানায় খুকি চঞ্চল হয়ে উঠল। বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও। বাঞ্ছা, শীঘ্র আমার জন্যে চা আনুক আর কিঞ্চিত বিস্কুট। আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি। রক্ষামণি থাকো খুকুর কাছে। তুমিও সাজসজ্জা করে তৈরি থেকো উল্লাস, বেড়াতে যাব। উত্তম কথা। কিন্তু ঘাস ভিজে কেন? এক পত্তন বৃষ্টি হয়ে গেল বুঝি? এবার লণ্ঠন নিভিয়ে দাও, আর মন্টুকে বলো বারান্দা পরিষ্কার করে দিক। এখনই রেভারেন্ড এন্ডারসন আসবেন, পণ্ডিত মশাইও আসবার সময় হলো। ওই শোনো, কুণ্ডুদের বাড়ি ঢং ঢং করে 6টার ঘন্টা বাজে। আকাশ পারে পুবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে, মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ চোখের পাতা মেলে আকাশ ওঠে জেগে। ছিঁড়ে দেওয়া মেঘের থেকে পুকুরে রোদ পড়ে বেঁকে লাগায় ঝিলিমিলি। বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলখিলি। হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলিয়ে দিলে এক নিমেষে বাদল বেলার কথা। হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্তরাম সেই নৌকাও সস্তা দামে বিক্রি করে। শক্তিনাথ বাবু কিনে নেন। শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই। যে পাড়ায় থাকেন তার নাম জেলে বস্তি। তার বাড়ি খুব মস্ত, সামনে নদী, পিছনে বড় রাস্তা। তার দারোয়ান শম্ভু সিংহ আর আকরম মিশ্র রোজ সকালে কুস্তি করে। শক্তিনাথ বাবুর চাকরের নাম অঙ্কুর, তার বড় ছেলের নাম বিক্রম, ছোট ছেলের নাম শক্রনাথ। শক্তিবাবু তার নৌকো লাল রং করে নিয়েছে, তার নাম দিলেন রক্তজবা। তিনি মাঝে মাঝে নৌকোয় করে কখনো তিস্তা নদীতে, কখনো আত্রাই নদীতে, কখনো ইছামতিতে বেড়াতে যান।
একদিন অঘ্রাণ মাসে পত্র পেলেন, বিপ্রগ্রামে বাঘ এসেছে, শিকারে যাত্রা করলেন। সেদিন শুক্রবার, শুক্লপক্ষের চন্দ্র সবে অস্ত গেছে। আকরম বন্দুক নিয়ে চলল। আর দুটো বল্লম ছিল, সিন্ধুকে ছিল গুলি বারুদ। নদীতে প্রবল স্রোত। বেলা যখন দুই প্রহর, নৌকো নন্দগ্রামে পৌঁছল। রোদে ঝাঝা করছে। এক ভদ্রলোক খবর দিলেন, কাছেই বন্দিপুরের বন, সেখানে আছে বাঘ। শক্তিবাবু আর আকরম বাঘ খুঁজতে নামলেন। জঙ্গল ঘন হয়ে এলো, ঘোর অন্ধকার। কিছু দূরে গিয়ে দেখেন এক পোড়া মন্দির, জনপ্রাণী নেই। শক্তিবাবু বললেন, এইখানে একটু বিশ্রাম করি। সঙ্গে ছিল লুচি, আলুর দম আর পাঁঠার মাংস, তাই খেলেন। আকরম খেলো চাটনি দিয়ে রুটি। তখন বেলা পড়ে এসেছে। গাছের ফাঁক দিয়ে বাঁকা হয়ে রৌদ্র পড়ছে। প্রকাণ্ড অর্জুন গাছের উপর কতকগুলো বাদর, তাদের লম্বা লেজ ঝুলছে। শক্তিবাবু কিছু দূর গিয়ে দেখলেন একটা ছোট্ট সোতা, তাতে এক হাঁটুর বেশি জল হবে না। তার ধারে বালি, সেই বালির উপর বড় বড় থাবার দাগ, নিশ্চয়ই বাঘের থাবা। শক্তিবাবু ভাবলেন কি করা কর্তব্য। অগ্রহায়ণ মাসের বেলা, পশ্চিমে সূর্য অস্ত গেল। সন্ধ্যা হতেই ঘোর অন্ধকার। কাছে তেঁতুল গাছ, তার উপরে দুজন চড়ে বসলেন। গাছের গুড়ির সঙ্গে চাদর দিয়ে নিজেদের বাঁধলেন, পাছে ঘুম এলে পড়ে যান। কোথাও আলো নেই, তারা দেখা যায় না, কেবল অসংখ্য জোনাকি গাছে গাছে জ্বলছে। শক্তিবাবু একটু নিদ্রা এসেছে, এমন সময় হঠাৎ ধপ করে একটা শব্দ হওয়াতে চমকে জেগে উঠলেন। দেখলেন কখন বাঁধন আগলা হয়ে আকরম নিচে পড়ে গেছে। শক্তিনাথ তাকে দেখতে তাড়াতাড়ি নেমে এলেন। হঠাৎ দেখলেন কাছেই অন্ধকারে দুটো চোখ জ্বলজ্বল করছে। কি সর্বনাশ, এ তো বাঘের চোখ! বন্দুক তোলবার সময় নেই। ভাগ্যে দুজনের কাছে দুটো বিজলি বাতির মশাল ছিল। সেই দুটো যেমনি হঠাৎ জ্বালানো, অমনি বাঘ ভয়ে দৌড় দিলে। সেই রাত্রি আবার দুজনে গাছে কাটালো।
পরের দিন সকাল হলো, কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তা মেলা না। যতই চলে জঙ্গল বেড়ে যায়। গায়ে কাটার আঁচড় দাগ, আঁচড় লাগে, রক্ত পড়ে। খিদে পেয়েছে, তেষ্টা পেয়েছে। এমন সময় মানুষের গলার শব্দ শোনা গেল। একদল কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে। শক্তিবাবু বললেন, তোমাদের ঘরে নিয়ে চলো, রাস্তা ভুলেছি, কিছু খেতে দাও। নদীর ধারে একটা টিভির পরে তাদের কুড়ে ঘর, গোল পাতা দিয়ে ছাওয়া। কাছে একটা মস্ত বট গাছ, তার ডাল থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমেছে। সেই গাছে যত রাজ্যের পাখির বাসা। কাঠুরিয়ারা শক্তিবাবুকে আক্রমকে যত্ন করে খেতে দিলে। তাল পাতার ঠোঙা এনে দিলে চিড়ে আর বনের মধু, আর দিলে ছাগলের দুধ। নদী থেকে ভাঁড়ে করে এনে দিল জল। রাত্রে ভালো ঘুম হয়নি, শরীর ছিল ক্লান্ত। শক্তিবাবু বটের ছায়ায় শুয়ে ঘুমোলেন। বেলা যখন চার প্রহর, তখন কাঠুরিয়াদের সর্দার পথ দেখিয়ে নৌকোয় তাদের পৌঁছিয়ে দিলে। শক্তিবাবু 10 টাকার নোট বের করে বললেন, বড় উপকার করেছ, বকশিস লও। সর্দার হাত জোড় করে বললে, মাপ করবেন, টাকা নিতে পারবো না, নিলে অধর্ম হবে। এই বলে নমস্কার করে সর্দার চলে গেল। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখি, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটের গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুদার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা টুকে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল হাতি শূন্যে দোলায় সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোট হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘন্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে, এ কি পাগলামো। কলিকতা শোনে না কো চলার খেয়ালে, নিত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে। আমি মনে মনে ভাবি, চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো, সোজা মুম্বাই, দিল্লি লাহোর যাক, যাক না আগ্রা, মাথার পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ এই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে যেন ঘুম ভেঙে গেল যেই, দেখি কলিকাতা আছে কলিকাতাতেই।